আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। বর্তমানে স্যুপ জাতীয় খাবার, দেশি বা বিদেশি খাবারেও লেবুর খোসার ব্যবহার হয়ে আসছে। গত ভিডিওতে আমি লেবুর খোসার পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা জানব লেবুর খোসার চায়ের উপকারিতা সম্পর্কে এবং লেবুর খোসার চা প্রস্তুত প্রণালী ও সংরক্ষণ পদ্ধতি সম্পর্কে। লেবুর খোসার পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানতে আমার আগের ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে থাকলে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। লেবুর খোসার চায়ে ভিটামিন, খনিজ, antioxidant ও ফাইবারের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান থাকে, যা রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে, ত্বক ও চুলের স্বাস্থ্য উন্নত করে। লেবুর খোসার চা শরীরের ক্ষারীয় ভারসাম্য রক্ষা করে এবং অ্যাসিডিটি কমিয়ে হজম প্রক্রিয়াকে উন্নত করে। এটি শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে ডিটক্স প্রক্রিয়ায় সাহায্য করে। লেবুর খোসায় থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য মাথার ত্বকের খুশকি, অতিরিক্ত তেল ও ময়লা দূর করে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। ভিটামিন সি ও antioxidant সমৃদ্ধ হওয়ায় এটি ত্বকের মৃত কোষ দূর করে এবং ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে তোলে এবং ব্রণের মতো সমস্যাও দূর করতে পারে। নিয়মিত লেবুর খোসার চা পান করলে ডি-লিমোনিনের মতো antioxidant এর কারণে টাইপ টু ডায়াবেটিস এবং হৃদরোগের ঝুঁকিও কমে। লেবুর খোসা দিয়ে চা প্রস্তুত ত্বক ও চুলের যত্ন থেকে শুরু করে বহুমুখী ব্যবহারের সুযোগ রয়েছে। এখন চলুন জেনে আসি লেবুর খোসার চায়ের প্রস্তুত প্রণালী সম্পর্কে। লেবুর খোসার চা বানানোর জন্য প্রথমে লেবুর খোসাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। চুলায় একটি পাত্র বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে লেবুর খোসাগুলোকে দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ হতে দিতে হবে। দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ হওয়ার পর পানি থেকে লেবুর খোসাগুলো ছেঁকে পরিবেশন করুন। স্বাদ বাড়াতে চাইলে লেবুর খোসা সিদ্ধ হওয়ার সময় আদা কুচি বা দারচিনি গুঁড়া মেশাতে পারেন। তারপর ভালোভাবে ছেঁকে কাপে ঢেলে সামান্য মধু দিয়ে পরিবেশন করতে পারেন। লেবুর খোসার চায়ের সম্পূর্ণ প্রস্তুত প্রণালী আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে দেখে আসতে পারেন। লেবুর খোসার চা প্রস্তুত করার জন্য দীর্ঘদিন ধরে লেবুর খোসা কিভাবে সংরক্ষণ করবেন চলুন জেনে আসি। প্রথমে লেবুর খোসাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং লেবুর খোসার উপরের অংশ অর্থাৎ সাদা তিতা অংশটি ফেলে দিয়ে শুধুমাত্র সবুজ অংশটি ব্যবহার করতে হবে। লেবুর খোসার উপরিভাগ অর্থাৎ সবুজ অংশ খুব ভালোভাবে রোদে শুকিয়ে নিতে হবে। এই কাজটি আপনি ওভেনেও করতে পারেন।
লেবুর খোসার চায়ের স্বাদ বাড়ানোর জন্য আদা বা দারুচিনি একই সাথেই শুকাতে পারেন। পরবর্তীতে সবগুলো উপকরণ একসাথে গুঁড়ো করে এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করতে পারেন এবং লেবুর খোসার চা সারা বছর উপভোগ করতে পারেন। আপনাদের সুবিধার্থে লেবুর খোসার চায়ের প্রস্তুত প্রণালী এবং সংরক্ষণ পদ্ধতি ধাপে ধাপে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে।